Good morning বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আমিও খুব খুব ভালো আছি। আমার শরীর এখন সুস্থ, আমি খুব ভালো আছি। মানে দৌড়ে দৌড়ে এখন কাজ করছি, মানে প্রচুর এনার্জি আমার। বর বেরিয়ে গেছে কাজে, এখন অনেক বেলা, এগারোটা বেজে গেছে। ভাই স্নান করতে ঢুকেছে, এই ফাঁকে আমি একটা কাজ করে নিলাম। কি কাজ জানো তো, মা মাসকাবাড়িতে মুগ ডাল এনেছি, এক কিলো মুগ ডাল একবারে ভেজে রাখলাম। আমার মাকেও দেখেছি এটা করতে, আমার শাশুড়ি মাকেও দেখেছি করতে। বলে কি যে ওরা ওনারা বলেছে যে এরকম ভেজে রাখলে শুকিয়ে কৌটো করে রেখে দিলে সুবিধা, যখন রান্না করব টুকটুক করে বের করে রান্না করা যায়, নালে সেই আবার ভাজো রান্না করো। তা ওনাদের দেখা দেখি আমিও সেই সিরিয়ালি ওই কাজই করে যাই। তো আমি এক মাসের মুগ ডাল এনেছি, এনেছি মানে অনলাইনে অর্ডার করেছিলাম, দিয়ে গেছে, আমি বয়ে আনিনি অবশ্য। ওই ডালটাকে ভাজলাম, ঠান্ডা করতে দিয়েছি, রেখে দেবো।
এই যে দেখো ডালগুলো ভেজে রেখেছি, এক কিলো ডাল আছে এখানে। ডালগুলো ঝরঝরে হয়ে যাবে একদম শুকিয়ে, শুকিয়ে বলছি সরি শুকিয়ে না মানে ঠান্ডা হয়ে, আমি ভুল বলছি কথাটা, ঠান্ডা হয়ে গেলে একদম কৌটো করে রেখে দেবো। অনেকক্ষণ লাগবে ঠান্ডা হতে, অনেকগুলো ডাল তো। এই যে এই কৌটোটা রাখবো, এটা আমার শাশুড়ি মা খাবার পাঠিয়েছিল, এটা আমার শাশুড়ি মায়ের কৌটো। কৌটোটা অনেক বড়, এটার মধ্যে করেই রেখে দেবো। এটা দেখি কতক্ষণে ঠান্ডা হয়। এই ঘরে ফ্যান চলছে না তো, ওই জন্য একটু দেরি হবে। ডাইনিং স্পেসে রেখেছি, ডাইনিং টেবিলটার মধ্যে রেখে দিয়েছি। আর এ ঘরে দেখি অনেকক্ষণ লাগবে ঠান্ডা হতে, ঠান্ডা হোক ডালগুলোকে তুলে রেখে দেবো তারপরে।
স্নান টান কমপ্লিট, পুজো দেওয়া কমপ্লিট। এবার আমি অ্যাকোয়াগার্ডের জল স্টোর করছি। দেখো এই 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 একতলা, দোতলা, তিনতলা, এই যে জলটা স্টোর করছি, এটা আমার এক থেকে দেড় দিন যাবে। এখন গরমকাল তো, শীতকালে দুদিনের উপরে যায়। জলটাকে ভরছি, এটা সাধারণত আমি সন্ধেবেলা করি, কিন্তু এই কাজটা আজকে এখন কেন করছি তার একটা বিশেষ কারণ হচ্ছে আজকে বর একটু তাড়াতাড়ি বাড়ি আসবে, ওই জন্য ভাবছি একটু মেলার সাইডে যাব। মেলার সাইডে যাব না ভাবছি, কেননা আমি ভাবছি যাব না, ও বলছে চলো। আমি যাব না এখন নিজে স্থির করে রেখেছি, কেন এখন মারাত্মক ভিড় হবে। এটা ভরে এসছে দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এটা ভরে নি বলো। আমি কিছু না করি, রথটা খুব সুন্দর সাজায়, সেটা একটুখানি ভিডিও করে নিয়ে আসবো। তবে আমার একদমই মেলায় যাওয়ার ইচ্ছে নেই। আমি যখন মনে করেছি যাব না, that means আমি যাব না। দেখি আমি বলবো চলো, একটু খাবার দাবার নিয়ে আসি, জিলিপি টিলিপি, আর রথটাকে একটুখানি ভিডিও করে নিয়ে আসবো। অবশ্য অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, সন্ধ্যের পরে যাবো, ঠিক আছে?
সন্ধ্যাবেলায় বরমশাইয়ের আমি চলে এসেছি আমাদের মোড়ের মাথায়, এখানে রথ দাঁড়িয়ে আছে, এটাই মাসি বাড়ি। দেখো রথটাকে সাজিয়েছে, কত সুন্দর লাগছে না? তো একটু ভিডিও করে নিলাম। ও অনেক করে বলে যাচ্ছে যে চলো মেলায় যাই, আমি যাব না কেন জানো তোমাদের কাছে বলি, এখন প্রচণ্ড ভিড় মেলাতে, যেহেতু উল্টো রথ হয়নি, উল্টো রথের পরে অবশ্য এত ভিড় থাকবে না। তো এসছি যখন একটুখানি ভিডিও করে নিলাম, আর বেশিক্ষণ থাকবো না, চলে যাব। এখানে এখন প্রচণ্ড ভিড় গো। আমার ভাইয়ের জন্য কয়েকটা জিলিপি নিয়ে বাড়ি চলে যাব এবারে।
ঘুরে টুরে চলে এলাম, এসে একটুখানি গা ধুলাম, এত গরম লাগছে ভাল লাগছে না। এবারে ডিনার করব। ওই ঘরে বরমশাই বসে বসে টিভি দেখছে, ওই জন্য আমি এই ঘরে চলে এলাম। বসেইছিলাম গাটা ধুয়ে, হঠাৎ মনে হলো ভিডিওটা তো এন্ড করিনি। আজকের ভিডিওটা একদমই ছোট্ট হলো, একদমই ছোট্ট হলো। যাই হোক, কী করা যাবে, পরের দিন একটা দেখি একটু বড় করে করি করবো। রুটি ফুটি তো করা নেই, আগে অনেকদিন আগে একটা ভিডিওতেই বলেছিলাম বোধহয়, বলেছিলাম হ্যাঁ। রুটি ফুটি এখন করছি না, আমার দুটো রুটি কিনে আনা হচ্ছে, আর ওরা তো ভাতই খেয়ে নেয়। চলো ভিডিওটা এন্ড করে দিই। বাবা সত্যি গেছি, কি গরম কি গরম কি বলবো, আর ওই ভিড়, বাবা ভিড়ের মধ্যে যত থাকবো তত গরম লাগবে। চলে এলাম, শান্তি শান্তি ওম শান্তি, ঘরের মধ্যে ওম শান্তি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, ছোট্ট ভিডিও আজকে আমার। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। দেখা হবে একটা নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো।